এবারে BPL এ একের পর এক ঘটেছে অঘটন। মাঠে কিংবা মাঠের বাইরে দেখা যাচ্ছে রোমাঞ্চকর সব ঘটনা। BPL এর উদ্বোধনী দিনে টিকিটের জন্য হাহাকার, কিন্তু পরের দিনই দেখা দিয়েছে দর্শক খরা। টিকিট কাউন্টারগুলো ফাঁকা, স্টেডিয়ামের সামনে মাইকিং করে টিকিট বিক্রির তথ্য দেওয়া হচ্ছে, কিন্তু দর্শক কই?
মধুমতি ব্যাংকের নির্ধারিত শাখায় বিক্রি হচ্ছে। এছাড়া দশ নম্বর।
বছরের শেষের দিনে প্রথম ম্যাচে চিটাগং কিংসের মুখোমুখি হয় খুলনা টাইগার্স। দিনের অপর ম্যাচে রংপুরের মুখোমুখি হয় সিলেট। ভাবা হচ্ছিল উদ্বোধনী দিনের মতো দ্বিতীয় দিনেও ব্যাপক দর্শকের উপস্থিতি হবে, কিন্তু টিকিট কাউন্টারগুলোতে তেমন ভিড় লক্ষ্য করা যায়নি। এছাড়া স্টেডিয়ামের সামনে একটু পরপর টিকিট কোথায় বিক্রি হচ্ছে তা জানিয়ে মাইকিংও করেছে কর্তৃপক্ষ। দর্শকদের কেউ কেউ দাবি করছেন মাঠে সাকিব আল হাসান নেই বলে অনেকেই খেলা দেখতে আসেননি। দিনের প্রথম ম্যাচে BPL এর ইতিহাসে ঘটে গেছে অন্যরকম এক ঘটনা। খুলনার দেওয়া দুশো চার রানের লক্ষ্যে ব্যাট করতে নামে চিটাগং। ইনিংসের সপ্তম ওভারে খুলনার হয়ে বল হাতে তুলে নেন মোহাম্মদ নওয়াজ। প্রথম বলেই স্বদেশি হায়দার আলীকে সাজঘরে পাঠান নওয়াজ। এরপর দলের হয়ে ব্যাট করতে নামেন বিদেশি ক্রিকেটার টম কর্নেল। তবে ব্যাট হাতে মাঠে নামতে নামতে নির্ধারিত সময় পেরিয়ে গেছে ততক্ষণে। মাঠে থাকা আম্পায়ার তানভীর আহমেদের কাছে টাইম আউটের আবেদন করেন খুলনার অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। মিরাজের ডাকে আম্পায়ার সাড়া দিয়ে টাইম আউট দিলে মাঠ ছাড়তে শুরু করেন কর্নেল। পরে মিরাজ নিজে কর্নেলকে ডেকে আনেন। মিরাজের অসাধারণ সিদ্ধান্তকে প্রশংসায় ভাসালেন মিঠুন।
আসলে মিরাজ মানে খুব বড় মনের পরিচয় দিয়েছে। এখানে সব অবশ্যই আপনার মিরাজকে ক্রেডিট দিতে হবে। সো ব্যাটসম্যান ঠিক টি টোয়েন্টি ম্যাচে এমন হওয়া উচিত না, ব্যাটসম্যান সবসময় রেডি থাকা উচিত। ও রেডি হতে একটু লেট করেছে, ও হয়তো বা বুঝতে পারে নাই যে এত কুইক উইকেট পড়ে যাবে, ও রিল্যাক্সে রেডি হচ্ছিল, জাস্ট এই জন্যেই ওর আসতে দেরি হয়েছে, আর কিছুই না। বাট আমি পার্সোনালি ফিল করি Miraz did a fantastic job, প্রশংসা অবশ্যই ও প্রাপ্য।
দিনের প্রথম ম্যাচে দর্শক খরা থাকলেও পরের ম্যাচে দর্শকদের উপস্থিতি বাড়তে থাকে। তবে ধারণা করা হচ্ছে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে মার্চ ফর ইউনিটি শীর্ষক সমাবেশ থাকার কারণে শিক্ষার্থীদের অনেকেই হয়তো ম্যাচ দেখতে আসেননি। Saiful Islam Sunny, Mirpur Sherebangla national cricket stadium থেকে।